বৃহস্পতিবার ভোরে রাজধানীর একটি হাসপাতালের সাবেক সংসদ সদস্য ও সিটিজেন কেবলস লিমিটেডের চেয়ারম্যান বেগম তাহুরা আলী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পরিবারের সদস্যরা নিশ্চিত করেছেন যে তিনি সকাল ৬টা ১১ মিনিটের দিকে ইউনাইটেড হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক অঙ্গন, ব্যবসায়িক মহল এবং সাংস্কৃতিক জগতে। বেগম তাহুরা আলী ছিলেন একাধারে রাজনীতিক, সমাজসেবী এবং সফল উদ্যোক্তা। তিনি শুধু সংসদ সদস্য নন, ছিলেন একজন মানবিক নেত্রী, যিনি মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছিলেন। জামালপুরে জন্মগ্রহণ করা এই নারী ছোটবেলা থেকেই শিক্ষার গুরুত্ব উপলব্ধি করেছিলেন। তিনি বিশ্বাস করতেন, একটি দেশের উন্নতির মূল চাবিকাঠি হল শিক্ষা। এই বিশ্বাস থেকেই তিনি রাজনীতিতে প্রবেশ করেন, মানুষের সেবায় নিজেকে নিবেদিত করেন। তিনি জামালপুরের সংরক্ষিত মহিলা আসন থেকে দুই দফা সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তার প্রথম মেয়াদ ছিল ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত, দ্বিতীয় মেয়াদ ২০০৯ থেকে ২০১৪ পর্যন্ত। এই সময়ে তিনি নারী শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং গ্রামীণ উন্নয়নে অসামান্য ভূমিকা রাখেন। সহকর্মীরা তাকে স্মরণ করছেন এক শান্ত, দৃঢ়চেতা ও নীতিবান নারী হিসেবে। তিনি কম কথা বলতেন, কিন্তু তার প্রতিটি কথা ছিল গভীর চিন্তা ও মানবতার প্রতিফলন। মানুষের কষ্টের প্রতি তার সহানুভূতি ছিল অকৃত্রিম। রাজনীতি থেকে সরে আসার পর তিনি সিটিজেন কেবলস লিমিটেডের চেয়ারম্যান হিসেবে শিল্পোন্নয়নে অবদান রাখেন। তিনি ব্যবসাকে শুধু মুনাফার মাধ্যম হিসেবে দেখেননি, বরং দেশের অর্থনৈতিক অগ্রগতির হাতিয়ার হিসেবে দেখেছিলেন। তার সততা ও নিষ্ঠা প্রতিষ্ঠানটিকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। পারিবারিক জীবনে তিনি ছিলেন এক আদর্শ মা ও দাদি। তার বড় মেয়ে প্রখ্যাত অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওন। শাওন প্রায়ই মায়ের কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, আমার মা ছিলেন আমার অনুপ্রেরণা, আমার সাহস। ধর্মীয় ও সামাজিক জীবনে তাহুরা আলী ছিলেন অত্যন্ত বিনয়ী ও পরহেজগার। তিনি বিশ্বাস করতেন, মানুষের সেবা করাই হচ্ছে সর্বোচ্চ ইবাদত। তার জীবনের প্রতিটি পদক্ষেপে এই দর্শন প্রতিফলিত হয়েছে। শেষ সময়ে তার পাশে ছিলেন পরিবারের সদস্যরা। চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তিনি শান্তভাবে পরপারে পাড়ি জমান। তার মুখে ছিল প্রশান্তির ছোঁয়া, যেন এক দীর্ঘ যাত্রার পর বিশ্রাম নিচ্ছেন। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকের ঝড় ওঠে। রাজনীতিবিদ, শিল্পী ও সাধারণ মানুষ সবাই তার প্রতি শ্রদ্ধা জানাতে থাকেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গভীর শোক প্রকাশ করে বলেন, বেগম তাহুরা আলী ছিলেন দেশের রাজনীতিতে একজন নিবেদিতপ্রাণ নারী। তার অবদান জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। বিভিন্ন রাজনৈতিক দলও একযোগে শোক প্রকাশ করে। তারা বলেন, তিনি ছিলেন মাতৃতুল্য ব্যক্তিত্ব, যিনি সকলের শ্রদ্ধার পাত্র ছিলেন।
তার জানাজা অনুষ্ঠিত হয় পরিবারের সদস্য, সহকর্মী ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে। সেখানে ছিল নীরব শ্রদ্ধা ও গভীর বেদনার আবহ। পরবর্তীতে তার দাফন সম্পন্ন হয় পারিবারিক কবরস্থানে ইসলামী রীতিতে। জীবদ্দশায় তিনি নারী শিক্ষা ও ক্ষমতায়নকে জীবনের মিশন হিসেবে নিয়েছিলেন। জামালপুরে তার উদ্যোগে বহু স্কুল ও সামাজিক কর্মসূচি বাস্তবায়িত হয়। তিনি শত শত শিক্ষার্থীকে নিজ খরচে পড়াশোনার সুযোগ করে দেন। তিনি বিশ্বাস করতেন, নারী শিক্ষিত হলে পুরো সমাজ আলোকিত হবে। তার এই বিশ্বাস আজও অনেক নারীকে অনুপ্রাণিত করে। ব্যবসায়িক ক্ষেত্রে তিনি ছিলেন সততা ও ন্যায়পরায়ণতার প্রতীক। তার কর্মীরা তাকে একজন অভিভাবক হিসেবে দেখতেন। তিনি সবসময় বলতেন, ব্যবসা মানুষকে সাহায্য করার মাধ্যম হওয়া উচিত, শোষণের নয়। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল ত্যাগ, শ্রম ও ভালোবাসার ছোঁয়া। তিনি কখনো জনপ্রিয়তার পেছনে দৌড়াননি, বরং মানুষের কল্যাণকে জীবনের লক্ষ্য বানিয়েছিলেন। আজ সারা দেশ তাকে স্মরণ করছে শ্রদ্ধাভরে। তার অবদান বাংলাদেশের রাজনীতি ও সমাজে অমর হয়ে থাকবে। তিনি ছিলেন এক অনন্য নারী, মায়া, মমতা ও শক্তির প্রতিমূর্তি। তার মৃত্যু একটি যুগের অবসান ঘটালেও তার কর্ম, নীতি ও আদর্শ চিরকাল বেঁচে থাকবে নতুন প্রজন্মের হৃদয়ে। বেগম তাহুরা আলীর আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।